বাঙালি ভারত সম্পর্ক এখন কেমন বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনা বা আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বললে ভারত এটা কিভাবে নিতে পারে তার রিয়েকশন কেমন হবে এটা বোঝার জন্য আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক হওয়া লাগে না আমার গ্রামের ময়দুদ্দ বিভাই ওই হাকিম চাচা বা পণ্ডিত ঝানু যথেষ্ট আর তারা আর ওই পাড়ার পেছন চাচলটা যে চালায় ও আরো বেশি বিজ্ঞ বুঝে বলে দিতে পারবে তারপরে আমি আপনাদেরকে মনে করিয়ে দিই দীর্ঘ প্রায় দুই দশক বাংলাদেশের দিক থেকে অভিযোগ ছিল যখন পার্বত্য শান্তি চুক্তি হয়নি এবং হওয়ার পরেও যে ভারত বাংলাদেশের পার্বত্য অঞ্চলে শান্তি বাহিনীকে তারা সাপোর্ট দেয় তারা ট্রেনিং নেয় ভারতে সন্তুলনধীন বিশেষ করে যখন জনসংহতি সমিতি খুব একক আধিপত্য পার্বত্য চট্টগ্রামে তারা শাসন প্রতিষ্ঠা করবে তখন বাংলাদেশ বলতো যে এর পেছনে ইন্ডিয়ান ব্যাক আছে ইন্ডিয়া সবসময় অভিযোগ করেছে যে বাংলাদেশের বাংলাদেশের ভেতর থেকে সেভেন সিস্টারকে যারা অস্থিতিশীল করে বিশেষ করে উলফা উলফাকে সাপোর্ট দেয় বাংলাদেশের দিক এরকম অভিযোগ ছিল শেখ হাসিনার আমলের আগ পর্যন্ত তো এই যে অভিযোগ পাল্টা অভিযোগ ওই যে তখনকার উলফার অবস্থান এটা ভারত বাংলাদেশ মিলে বা তখনকার শান্তি বাহিনীর অবস্থান এখন অনেকটা যেন সেই অবস্থানটা আওয়ামী লীগের মধ্যে ধামা পড়ে গেছে কিনা বা চাপা পড়ে গেছে কিনা আমি এর আগে একটা আলোচনা আপনাদেরকে বলেছি বাংলাদেশ সরকারের বিবৃতি ধরে আমি প্রশ্ন তুলেছিলাম ওই যে শেখ হাসিনার জন্য চিঠি লিখে বাংলাদেশের দিক থেকে তাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে এই চিঠির তো আদতে ফরমাল কোনো উত্তর আমরা এখন পর্যন্ত দেখিনি মানে ভারতেরগুলো আসলে পাত্তাই দেয় না সে তার মতো করে সে শেখ হাসিনাকে রাজার হালে নিয়ে রেখেছে বা বিশেষ স্পেশাল বিশ্বের ব্যতিক্রমী পন্থায় আশ্রয় দিয়ে রেখেছে বা বাংলাদেশ থেকে ফুললি সিকিউরিটি নিশ্চিত করে ভারতীয় সেনা প্রধান সার্বক্ষণিক ভাবে কমিউনিকেশন রেখে নিয়ে গেছে তার ফেরত দেওয়ার জন্য তাই না তো সেই ক্ষেত্রে শেখ হাসিনার বিষয়টা যে এরকম সেই তুলনা করে আমি বলেছিলাম যে বাংলাদেশ যখন এখন আবার ইন্ডিয়াতে আওয়ামী লীগের অফিস দিল্লিতে কলকাতায় এই কথাগুলো যখন বলছে তো সেইসব অভিযোগের ভারত বলছে যে মানে ইন্ডিয়াতে বা অমিলিগের বাংলাদেশে নিষিদ্ধ কার্যক্রম সে ক্ষেত্রে অমিলিগের কার্যক্রম ইন্ডিয়াতে কলকাতায় দিল্লিতে চলছে এই সব বাংলাদেশে পদ্ধতি বিবৃতিতে বলার পরে আমরা বললাম যে ইন্ডিয়া এতে কি খুব একটা পাত্তা দিবে দেখেন বিবিসির যে রিপোর্টটা ধরে এখন বলতে পারি সরকারের বিবৃতি বিবিসি রিপোর্টে বলেছিল যে কলকাতায় তার অফিস অমিলিক কোথায় অফিস খুলেছে তার অবস্থান কি কী কিভাবে চক্রে চলে অমিলিগ নেতাদের ছিল এবং রিপোর্টে ভারত কিন্তু আমরা যেটা ধারণা করেছিলাম ভারত সেটা অস্বীকার করেছে ভারত বলেছে যে এই ধরনের কর্মকাণ্ড ভারত অ্যাপ্রুভ করে না কিন্তু এর ভেতর থেকে গভীরতায় আমরা কি বুঝতে পারি সেদিকটাই আমি আপনাদেরকে নজর দেওয়ার চেষ্টা করব তার আগে বাংলাদেশ কি বলেছে সেটা আমি আপনাকে জানিয়েছি আবারও ছোট করে বলছি যে ভারতে বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে বাংলাদেশ সরকার প্রকাশ করেছে বলে বন্ধ করতে বলেছে ভারত বলছে ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক অফিস বন্ধ এবার করার আহ্বান জানিয়ে ভারত সরকারের উদ্দেশ্যে বাংলাদেশ যে বিবৃতি দিয়েছে তার প্রতিক্রিয়া জেনে নিয়েছে জানিয়েছে ভারত সরকার তারা বলছে যে ভারতে বাংলাদেশ বিরোধী কোন কার্যক্রম সম্পর্কে ভারত সরকার ওয়াকিবহল নয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তার আনুষ্ঠানিক এক্স অ্যাকাউন্টে পোস্ট করে মন্তব্য করেছেন যে বাংলাদেশ সংখ্য প্রতি বিবৃতিটি ভুল তুলে ধরা হয়েছে মিস্টার জয়সওয়াল আমি বিবিসির খবরটি আপনাদের জানাচ্ছি তা বিবৃতিতে উল্লেখ করেছেন যে ভারতে আইনের পরিপন্থী কথিত আওয়ামী লীগের সদস্য বা অন্য কারো কোনো কার্যক্রম সংগঠিত হওয়ার বিষয়ে ভারতের সরকার অবগত নয় একদম যদি গোড়ার দিকে যায় শুরুর দিকে সেখানে ভারত কি বলছে যে বাংলাদেশ বিরোধী কোন কার্যক্রম সম্পর্কে ভারত সরকার ওয়াকি বহাল নয় এবং বাংলাদেশ সরকার যেটাকে ভারত বাংলাদেশ বিরোধী কার্যক্রম বলছে তাহলে এখানে দুটা বিষয় একটা হচ্ছে যে হয় আওয়ামী কার্যক্রম চলছে ভারতের ওভারলুক করছে বাংলাদেশ থেকে যা বলা হচ্ছে এটা তারা পাত্তা দিচ্ছে না অথবা আওয়ামী সেখানে যে কার্যক্রম করছে এটাকে ভারত সরকার নিষিদ্ধ কার্যক্রম মনে করে না অথবা বাংলাদেশ সরকারের দিক যে এটাকে নিষিদ্ধ কার্যক্রমে আওতায় আনা হয়েছে এটা হয়তো ভারত এখনো গ্রহণ করে না কারণ আওয়ামী এবং তার সভাপতি শেখ সাথে ভারতের সেই সম্পর্ক আছে মিস্টার জয়সওয়াল তার বিবৃতিতে উল্লেখ করেছেন যে ভারতের আইনে পরিপন্থী কথিত আওয়ামী লীগের সদস্য অন্য কারো কোন কার্যক্রম সংগ্রহ হওয়ার বিষয়ে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে যে ভারতের মাটিতে অন্য দেশের বিরুদ্ধে কোন ধরনের কার্যক্রম ভারত সরকার অনুমোদন করে না লাস্ট জায়গায় এসে যেটা আমি খুব সিগনিফিকেন্ট মনে করছি বাংলাদেশের সুষ্ঠু নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের প্রত্যাশাও প্রকাশ করা হয় মিস্টার জয়সালের পোস্টে সময় যে নির্বাচনগুলো হয়েছে চোদ্দ আঠারো চব্বিশ সেই নির্বাচনগুলোতে এই অংশগ্রহণমূলক নির্বাচন এই কথাটা ওয়ার্ল্ড ওয়াইড আসতো ভারত বলতো না অংশগ্রহণমূলক এবং ইভেন ইউ মার্কিন যুক্তরাষ্ট্র কদাচিত বলল দিয়ে দিয়ে খুব তারা কখনো ইন্ডিয়া ভারত ছাড়া বাদ দের মধ্যে অবস্থা পরিবর্তন দেখা যায় না এই দু তিন দিন আগে ইউ প্রতিনিধি দল যে মিলিয়ন মিলিয়ন ডলারের বাজেট করছে আগামী ইলেকশনের জন্য সেখানে আমি খুব খেয়াল করে দেখেছি তারা যে কথা বলেছে তারা কথা বলেনি যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করার আয়োজন করবে সরকার তারা বলছে সুষ্ঠু গ্রহণযোগ্য ভালো নির্বাচন হবে এই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এটাতে ছিল হচ্ছে বিএনপি কে নিয়ে করতে হবে এইটা তখন উঠত না এটা চাপা থেকে যেত তার মানে বিএনপির বাদে ইলেকশন করার একটা অংশ ছিল আর বিএনপি সহ ইলেকশন করার একটা অংশ ছিল এখন আওয়ামী লীগ বাদে ইলেকশন করার একটা অংশ ট্রেন্ড এক সেম এর আগে ইলেকশন গুলো যা ট্রেন্ড ছিল এখনো তাই এই জায়গায় এসে চেঞ্জটা কেবল ভারত এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে জোর দিচ্ছে এই জোর দেয়াটা যেটা বলা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচন যদি হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না যেমন আগে আমরা বলেছি অনেকেই বলেছে বিএনপি ছাড়া নির্বাচন হবে সেটা গ্রহণযোগ্য হবে না আজকে দেখলাম যে অ্যাক্টর এবং উপস্থাপক জয় তিনিও একটা পোস্টে বলছেন বা মিডিয়াকে বলছেন যে আওয়ামী নির্বাচন গ্রহণযোগ্য হবে না ওয়ার্ল্ড ওয়াইড গ্রহণযোগ্য হবে না যদিও ডক্টর সেই নির্বাচন চাচ্ছেন ইন্ডিয়া যে এই ইনফেসিস দিচ্ছে এইটার পেছনে ইন্টারন্যাশনাল কোন মেকানিজম আছে কিনা এবং ইন্ডিয়া অনেক সময়ই বলা হয় যে চব্বিশে ইন্ডিয়া হেরে গেছে ইন্ডিয়ার সমস্ত মেকানিজম যা ছিল এই দেশ রিলেটেড সবগুলো কলাপস করেছিল বা ফেল করেছিল ব্যর্থ হয়েছিল কিন্তু সেটা একেবারে লং টাইম এটা নিশ্চয় অনেক মনে করেন না কারণ শুধু ভৌগোলিক অবস্থানের কারণে যাই ইন্ডিয়া এই যে প্রেক্ষাপটে যে আওয়ামী লীগের ওখানে কার্যক্রম অবৈধ এটা বন্ধ করতে সেই প্রশ্ন তুলছে বাংলাদেশ বিরোধী কাজ চলছে ইন্ডিয়াতে এই কথা যখন তুলেছে বাংলাদেশ তখন ইন্ডিয়া ওইটার জবাব দিতে গিয়ে ইন্ডিয়ার যে পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রের মুখপাত্র তিনি কিন্তু ওর মধ্যে অংশগ্রহণমূলক নির্বাচন নিচ্ছেন তার মানে কি তারা কি বুঝিয়ে দিচ্ছেন যে দেখো যাচ্ছ নির্বাচনের দিয়ে কিন্তু আমরা কিন্তু চাই এই হোক বাংলাদেশে এখন ইন্ডিয়া ইন্ডিয়া এবং ইন্ডিয়া ইন্ডিয়া সেন্টিমেন্ট দুইটাই স্ট্রং এটার মধ্যে মানে বলার কোনো অপেক্ষা রাখে না তবে এই স্ট্রং সিচুয়েশন দুইটাকে একটার একটাকে যে ঠেলে ফেলে দিবে এটা তো সম্ভব না সুতরাং দেশের ভেতরেও এটা নিয়ে কোনো সমাধান নাই যখন এই অবস্থা থাকবে যে অংশগ্রহণমূলক নির্বাচন হবে না এবং ইন্ডিয়া এটা দেখে পরবর্তী স্টেপ নিবে স্টেপ বলতে এর আগে অংশগ্রহণমূলক নির্বাচন না হলেও ইন্ডিয়া স্বীকৃতি দিয়েছে এইবারও যদি অংশগ্রহণমূলক না হয় আর ইন্ডিয়া যদি স্বীকৃতি না দেয় তাহলে উল্টো যে সিচুয়েশনটা সেটাও আমাদের দেশের জন্য মঙ্গলজনক কিছু ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আতিক রহমান